ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের সেজামুড়া গ্রামের মুরাদ হোসেন মুন্নাকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দশ এপ্রিল পাহাড়পুর ইউনিয়নের আউলিয়া বাজারের স্থানীয় জনসাধারণ ও বিভিন্ন সংগঠনের উদ্যোগে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। শফিকুর রহমান শাহিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উল্লেখ্য, আট এপ্রিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী মুরাদকে নিজ ধানক্ষেত থেকে তুলে নিয়ে নির্মমভাবে নির্যাতন করে সীমান্তের কাঁটাতারের পাশে ফেলে রাখে। পরে তাকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়ার সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। বিক্ষোভে বক্তব্য রাখেন হেফাজত, বিএনপি, এনসিপি ও বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। তারা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানান এবং দোষীদের দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বক্তারা বলেন, বারবার বাংলাদেশি নাগরিকদের হত্যার ঘটনায় ভারতীয় বিএসএফ এর বিরুদ্ধে কঠোর প্রতিবাদ ও কার্যকর কূটনৈতিক পদক্ষেপ নেওয়া জরুরি। তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপও কামনা করেন, যেন এ ধরনের নৃশংসতা বন্ধ হয়।
আগ্রাসন রুখে দাও, রুখে দাও। বিএসএফের আগ্রাসন রুখে দাও, রুখে দাও। জবাব চাই, জবাব চাই, মুরাদ হত্যার জবাব চাই। সীমান্ত হত্যা আর না, আর না, আর না, আর না। সীমান্ত হত্যা। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাইয়ের জবাব চাই।
দুঃখী মা আমি, ও বাবা, আমি দুঃখিনী বাবা, ও বাবা, আমার মতন ও বাবা, ও।
ওই আমার স্মৃতি শক্তি সব হারাই লাইছে রে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।